ক্ষমতার অপব্যবহার, অর্থের ক্ষতিসাধন ছাড়াও দুর্নীতির আরও বিশ্বাসযোগ্য প্রমাণ পেয়েছে সংস্থাটি। মিলেছে কানাডার নাগরিকত্ব থাকার হদিসও। এদিকে যুক্তরাজ্যে তার খালাতো বোন টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্বের পর এবার সংসদ সদস্য পদ থেকেও সরে যাওয়ার চাপ বাড়ছে।
দেশে বিদেশে সবখানে কোণঠাসা হাসিনা পরিবারের সদস্যরা। কদিন আগেই দুর্নীতির অভিযোগে বিরোধী দলের চাপে যুক্তরাজ্যের ট্রেজারি মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াতে হয় শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে।
Good morning, uh, Chair of the Executive Board, Morning, Vice Chairs, Executive Board Representative.
এবার ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের চাকরি নিয়ে প্রশ্ন তুলেছে দুর্নীতি দমন কমিশন। গত বছরের ফেব্রুয়ারি থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের দায়িত্বে আছেন সায়মা ওয়াজেদ। দুদক বলছে, এই পদে মনোনয়ন পেতে তিনি রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার ও নিয়ম বহির্ভূত কাজ করেছেন। একই সাথে সাবেক প্রধানমন্ত্রীর মেয়ে পুতুলের কানাডার পাসপোর্ট থাকার প্রমাণও মিলেছে অনুসন্ধানে।
সূচনা ফাউন্ডেশন, দ্বৈত নাগরিকত্ব, সবগুলো বিষয়ে আমাদের অনুসন্ধান দল কাজ করছেন এগুলি নিয়ে। সেগুলির সাথে তার নিয়োগ, তার অর্থ আত্মসাৎ কিংবা কর ফাঁকির সবগুলো বিষয়ই অনুসন্ধান দল বিবেচনা করবেন। তাকে দেশে ফেরত আনার বিষয়ে কি কি কার্যক্রম গ্রহণ করা যেতে পারে সেই সবগুলো বিষয়ে আমাদের অনুসন্ধান দল বিবেচনা করবেন।
আর ইউরোপে পুতুলের খালাতো বোন টিউলিপ Siddique মন্ত্রিত্ব হারানোর পর এবার তার এমপি পদ নিয়েও টানাটানি শুরু করেছেন বিরোধী conservative পার্টির এমপিরা।
Channel four News has been asking about her connection to the Bangladeshi regime. It took a while, but eventually the answer was yes. Tulip Siddiq was notable by her absence this afternoon.
টিউলিপের নির্বাচনী আসন হ্যামস্টেড ও হাইগেটে তার দুর্নীতির বিবরণ দিয়ে লিফলেট বিতরণ করেছেন তারা। এ বিষয়ে টরি দলের সিনিয়র সদস্য ডেভিড ডগলাস বলেন, টিউলিপকে দেখে সহজ সরল মনে হলেও বাস্তবে এর ঠিক বিপরীত, কেননা সাড়ে তিন বিলিয়ন পাউন্ড আর্থিক নয় ছয়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এ বিষয়ে তার বিরুদ্ধে পিটিশনও দাখিল করেছে বিরোধী Tory party. Rakhi Jesmin, channel twenty four.
বাংলাদেশে অর্থায়ন সাময়িক স্থগিত রাখতে বলেছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি। পাশাপাশি আগামী তিন মাস বিশ্বজুড়ে বন্ধ থাকবে এ অর্থায়ন। বাংলাদেশের উন্নয়ন অংশীদারদেরকে লেখা চিঠিতে আরও বলা হয়, পরবর্তী আদেশ না দেয়া পর্যন্ত সকল খরচ বা ব্যয় বন্ধ রাখতে। যুক্তরাষ্ট্রের সরকারি সূত্রের বরাত দিয়ে বিবিসি জানায়, দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সাহায্যের জন্য আটষট্টি বিলিয়ন ডলার খরচ করেছে, যা বিশ্বে সর্বোচ্চ। ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বার্তায় বলা হয়, পর্যালোচনা শেষ না হওয়া পর্যন্ত কোনো নতুন তহবিল অনুমোদিত হবে না বা বিদ্যমান কোনো চুক্তির মেয়াদ বৃদ্ধি করা যাবে না। চলমান প্রকল্পের কাজও বন্ধ রাখতে বলা হয়েছে।
বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় নতুন মোড়। হামলাকারীর আঙুলের ছাপের সাথে মিল নেই অভিযুক্ত বাংলাদেশি শরীফুল ইসলামের। মেলেনি সিআইডির ফিঙ্গারপ্রিন্ট বিভাগে পাঠানো উনিশ নমুনার একটির সাথেও, জানিয়ে ফের তদন্তে মুম্বাই পুলিশ।
বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনা নিয়ে আলোচনা এখন তুঙ্গে। বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। হামলার ঘটনায় অভিযুক্ত বাংলাদেশের শরীফুলকে নিয়েও কাটছে না ধোঁয়াশা। এবার তাকে নিয়ে রীতিমতো চমকপ্রদ তথ্য দিলেন মহারাষ্ট্র সিআইডির ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা, যাতে বলা হয় সাইফের বাড়ি থেকে হামলাকারীর যে উনিশটি ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে তার সাথে শরীফুলের আঙুলের ছাপের কোনো মিল নেই। হামলার পর সাইফ আলীর বাড়ি থেকে হামলাকারীর উনিশটি ফিঙ্গারপ্রিন্টের নমুনা সংগ্রহ করেছিল মুম্বাই পুলিশ। এর সাথে শরীফুল ইসলামের দশটি আঙুলের ছাপও পাঠানো হয়েছিল সিআইডির ফিঙ্গারপ্রিন্ট বিভাগে। গেল পনেরোই জানুয়ারি নিজ বাড়িতে ছুরিকাঘাত হন চুয়ান্ন বছর বয়সী সাইফ আলী খান। এক অনুপ্রবেশকারী তার বাড়িতে ঢুকে ছুরি দিয়ে আক্রমণ করে পতৌদি নবাবকে। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় শরীফুলকে। অভিযুক্ত শরীফুল ইসলামকে বাংলাদেশি নাগরিক বলে জানায় মুম্বাই পুলিশ। তাদের দাবি, শরীফুল অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। তবে ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে তার সাথে শরীফুলের বিস্তর পার্থক্য থাকায় দুই ব্যক্তি একই কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তোলেন অনেকে। হামলাকারী শরীফুল নয় বলে দাবি জানান শরীফুলের বাবাও। এ ঘটনায় নতুন করে তদন্তে নেমেছে মুম্বাই পুলিশ। এদিকে একুশ জানুয়ারি হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর রোববার প্রথমবারের মতো বাড়ির বাইরে পা রেখেছেন সাইফ আলী। এ সময় তার আশপাশে ছিল কড়া নিরাপত্তা, সাথে ছিলেন স্ত্রী কারিনা কাপুরও। Mila Khandakar, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। লাগাতার সংঘাতে উত্তপ্ত আফ্রিকার দেশ কঙ্গো। এবার বিদ্রোহীদের সাথে সংঘর্ষে প্রাণ গেল জাতিসংঘের তেরো শান্তিরক্ষীর। নিহতদের মধ্যে রয়েছে চার বিদেশি সেনা। দেশটির পূর্বাঞ্চলের গোমা শহরে ঘটে এই ঘটনা। বিদ্রোহী এম টোয়েন্টি থ্রি যোদ্ধাদের সামনে অগ্রসর হতে বাধা দিলে শুরু হয় বন্দুকযুদ্ধ। এর জেরে কঙ্গো থেকে বাড়তি কর্মীদের সরিয়ে নেওয়া শুরু করেছে জাতিসংঘ। এদিকে প্রতিবেশী দেশ রুয়ান্ডার সাথেও নেমেছে সম্পর্কের পারদ। চলমান উত্তেজনার জেরে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে কঙ্গো। ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান বলছে, এরই মধ্যে সীমান্তে জড়ো হচ্ছেন রুয়ান্ডার সেনারা। ধারণা করা হচ্ছে যে কোনো মুহূর্তে কঙ্গোয় ঢুকে পড়তে পারে তারা। মধ্যপ্রাচ্য প্রসঙ্গ, যুদ্ধ বিধ্বস্ত গাজাকে এবার পুনর্গঠন করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তা বাস্তবায়নে প্রতিবেশী দেশ মিশর ও জর্ডানকে আরও ফিলিস্তিনিদের আশ্রয় দিতে বলেছেন তিনি। এ নিয়ে জর্ডানের বাদশাহ এবং মিশরের প্রেসিডেন্টের সাথে কথাও বলেছেন ট্রাম্প। সাংবাদিকদের সাথে এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। ট্রাম্প বলেন, বর্তমানে গাজার প্রায় সবই ধ্বংস হয়ে গেছে, তাই আরব দেশদের সাথে নিয়ে তাদের জন্য অন্য জায়গায় আবাসন তৈরি করবেন। তবে ট্রাম্পের এ পরিকল্পনার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী পিআইজে। এর মাধ্যমে ফিলিস্তিনিদের জাতিগত নিধনের আশঙ্কা প্রকাশ করেছেন তারা। দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে পনেরো জনকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা, আহত কমপক্ষে আশি জন। রোববার লেবাননের দক্ষিণাঞ্চলে এ হামলা চালানো হয়। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী অঞ্চলটি থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শেষ দিন হওয়ায় সীমান্তবর্তী অঞ্চলে ফিরতে থাকেন হাজার হাজার বাসিন্দা। এ সময় ইসরায়েলি সেনাদের হামলার মুখে পড়েন তারা। এদিকে হিজবুল্লাহর সাথে ষাট দিনের যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি বাস্তবায়িত হয়নি বলে দাবি তেল আবিবের। সৌদি আরব যদি যুক্তরাষ্ট্রে ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে, তাহলে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় যোগদানের বিষয়ে বিবেচনা করবে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধিতে ছশো বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের কথা জানায় সৌদি আরব। তবে ট্রাম্প জানান, এর চেয়ে চারশো বিলিয়ন বেশি বিনিয়োগ করলে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় যোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করবে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে শপথ নেয়ার পর নির্বাহী আদেশে স্বাক্ষরের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বের হয়ে এসেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কয়েকদিনের মাথায় এ বিষয়ে সুর পাল্টালেন তিনি। ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার ছাব্বিশের বাইশ জানুয়ারি বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যেতে হবে যুক্তরাষ্ট্রকে। এবার ট্রাম্পের শুল্ক আরোপের শঙ্কায় পুরনো শত্রু চীন। অন্যান্য দেশে দশ থেকে পঁচিশ শতাংশ হলেও চীন থেকে আমদানিকৃত পণ্যের ওপর ষাট শতাংশ পর্যন্ত শুল্কের ঝুঁকিতে আছে দেশটি। দু হাজার তেইশ সালেও চীন থেকে নয় বিলিয়ন ডলারের আসবাবপত্র আমদানি করে যুক্তরাষ্ট্র। এছাড়াও আছে শিশুদের খেলনা, জুতা ও প্রসাধনীর মতো নানা পণ্য। শুল্ক আরোপে বাড়তে পারে মার্কিন মূল্যস্ফীতির পরিমাণ।
Sir, the first is
ট্রাম্পের অভিধানে সবচেয়ে পছন্দের শব্দই যেন শুল্ক। নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে ক্ষমতায় বসা পর্যন্ত শুল্ক আরোপের বুলি আওড়াচ্ছেন হরহামেশাই। ওভাল অফিসে বসেই ঘোষণা দেন চীন, মেক্সিকো ও কানাডা থেকে আমদানিকৃত নানা পণ্যের উপর শুল্ক আরোপের।
We won't discuss it now. There's plenty of time to discuss.
এমন কোনো পণ্য নেই যাতে নজর পড়েনি মার্কিন এ প্রেসিডেন্টের, যে ধারাবাহিকতায় সবার শীর্ষে পুরনো শত্রু চীন। অন্যান্য দেশে দশ থেকে পঁচিশ হলেও প্রায় ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের শঙ্কায় আছে গৃহস্থালী নানা পণ্য সরবরাহকারী বাণিজ্যিক দেশ চীন।
因为很 多人会讲说啊，你买这
没有用，但我觉得让我高兴的 是最大的东西。
দু হাজার তেইশ সালেও বত্রিশ বিলিয়ন ডলারের আমদানির মাঝে চীন থেকে নয় বিলিয়ন ডলারের আসবাবপত্র আমদানি করে যুক্তরাষ্ট্র, শতাংশের হিসেবে যা ত্রিশ।
让我 觉得让我高兴 就是最大的 东西可能甚至可能能 够我经常技术工作的目的性也会更强。
করের প্রভাবে সাধারণ একটি ফার্নিচারের দাম দুই হাজার ডলার থেকে বেড়ে হতে পারে চব্বিশশো ডলার।
你会觉得 啊，我今天 打我 可能在周末去 买一些自己喜欢的这些 固定的情 绪的刺激。
রয়েছে শিশুদের খেলনাও, যার আশি শতাংশের জন্য নির্ভর করতে হয় চীনের উপর। টয় অ্যাসোসিয়েশনের মতে শুল্ক আরোপে ছাপ্পান্ন শতাংশ পর্যন্ত বাড়তে পারে খেলনার দাম। এছাড়াও আছে জুতা ও প্রসাধনী পণ্য।
上个礼拜我还抽到了一个就在 新年的最后开心。
তথ্য বলছে দু হাজার তেইশ সালেও প্রায় সাঁইত্রিশ শতাংশ জুতা আমদানি করা হয় চীন থেকে।
本 身这件事情就很有意义，买的东西就会增价值。
চীনের উপর শুল্ক আরোপের পরিকল্পনায় দেশটির সার্বিক মূল্যস্ফীতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। Nadia Islam Tuli, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
করে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি সপ্তাহেই ফের কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর কথা বলেন তিনি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে যোগ দিয়ে হুমকি দেন দেশটির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপেরও।
নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে টেলিভিশনে একাধিক সাক্ষাৎকার, সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের বক্তব্যে বারবার উঠে এসেছে কানাডাকে যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্তির বিষয়টি।
To all Republicans and Democrats and independents across this
শুরুতে নিছক রসিকতা মনে করা হলেও দিনে দিনে ব্যাপারটি রূপ নিচ্ছে উদ্বেগে।
and the media are among the most dishonest people anywhere at any time.
I, Donald John Trump, do solemnly swear
That I will faithfully execute.
শপথ গ্রহণের পরেও অব্যাহত আছে কানাডাকে ঘিরে ট্রাম্পের এই রহস্যজনক মন্তব্য।
I will faithfully.
চলতি সপ্তাহে ফের কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করার আহ্বান জানিয়েছেন তিনি। তাও আবার যেখানে সেখানে নয়, দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সম্মেলনে দেয়া বক্তব্যে এ মন্তব্য করেন ট্রাম্প।
And it's also reported today in the papers that
CBS news বলছে, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ট্রাম্পের দেয়া ভার্চুয়াল বক্তব্যের বড় অংশ জুড়ে ছিল Canada issue.
Good discussion. Far, far surpass it. But we do, one thing we're gonna be demanding is we're gonna de- be demanding respect from,
বক্তব্যে আবারও কানাডার আমদানির ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। সেই সাথে নিজেই বলে দেন এই শুল্ক আরোপ এড়ানোর উপায়। ট্রাম্প জানান, প্রতিবেশী দেশটি যুক্তরাষ্ট্রের একটি রাজ্য হতে রাজি হলে এটি এড়ানো সম্ভব।
but we do, one thing we're gonna be demanding is we're gonna de- be demanding respect from,
শুধু এখানেই থেমে যাননি তিনি, পরবর্তী কিছুক্ষণ এক হাত নেন কানাডাকে। জানান, কানাডার জ্বালানি, যানবাহন বা কাঠের কোনো প্রয়োজন যুক্তরাষ্ট্রের নেই।
surprised they didn't do before the election. That didn't show a lot of love by them not doing it. I was a little surprised by that.
Set of people, and
If the
পুনরায় শুল্ক আরোপের এই হুমকি কানাডায় গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এই পদক্ষেপে বড় অর্থনৈতিক বিপর্যয়ের শঙ্কায় অর্থনীতিবিদরা।
I just feel as if the whole political situation in the United States.
তবে শক্তিশালী পাল্টা পদক্ষেপের কথা ভাবছে Canada. যদিও ওয়াশিংটনের ওপর অনেকাংশে নির্ভরশীল কানাডা। দেশটির প্রায় পঁচাত্তর শতাংশ রপ্তানি যুক্তরাষ্ট্রে যায়। মেক্সিকোর পরেই কানাডা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। তবে যুক্তরাষ্ট্রে কানাডার মোট রপ্তানির পরিমাণ মাত্র সতেরো শতাংশ।
অর্থনীতিবিদদের মতে, আমেরিকা কানাডার পণ্যগুলোর ওপর জ্বালানি নিরাপত্তার জন্য নির্ভরশীল। মার্কিন গণমাধ্যম বলছে, দু হাজার চব্বিশ সালে কানাডা প্রায় একশো সত্তর বিলিয়ন ডলার জ্বালানি রপ্তানি করেছে।
Well, I don't comment on that, but I will tell you that if I did, it's a small thing.
তবে এসব সমীকরণকেও তোয়াক্কা করছে না ট্রাম্প। বলেন, ব্যবসায়ীরা যদি শুল্ক এড়াতে চান তাহলে তাদের পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদন করতে হবে, আর নয়তো সম্মুখীন হতে হবে শুল্কের।
If I'm friendly with people, if I have a relationship with people, that's aggressive. But it's the largest tax cut in the will continue and then some because of what we did. But
ভারতে প্রজাতন্ত্র দিবসের আগে ঘোষণা করা হলো বেসামরিক সম্মাননা পদ্ম পুরস্কার। এবছর তিন ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন একশো উনচল্লিশ জন, যার মধ্যে দ্বিতীয় বেসামরিক সম্মাননা পদ্ম বিভূষণ পেয়েছেন সাতজন। মরণোত্তর পুরস্কার পেয়েছেন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান সুজুকির সাবেক নির্বাহী ওসমাও সুজুকি। এছাড়া তৃতীয় বেসামরিক সম্মাননা পদ্মভূষণ দেওয়া হচ্ছে আরো উনিশ জনকে এবং চতুর্থ সর্বোচ্চ সম্মাননা পদ্মশ্রী দেওয়া হচ্ছে একশো তেরো জনকে। সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, অভিনেত্রী মমতা শঙ্কর সহ এ তালিকায় বাঙালি রয়েছেন নয় জন। ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন সহ পাঁচ খেলোয়াড়কেও দেয়া হচ্ছে এই সম্মাননা। এই ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।